প্রিয় ভাইয়েরা, আপনারা আমরা বলবো যে কই আমরা যারা ঈমান আনছি বা পূর্ববর্তী জামানায় যারা ঈমান এনেছে তাদের উপরে তো জুলুম, নিপীড়ন, নির্যাতন এখনো muslim যারা তাদের উপরেই সে জুলুম নিপীড়ন চলছে। এর চেয়ে তো যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে তাদের সুখ শান্তিতে যেভাবে আভিজাত্যের মাধ্যমে তারা জীবন চালাচ্ছে, তাদের তুলনায় তো আমরা অনেক নিষ্পেষিত, নির্যাতিত। সুখ শান্তি বলতে আমাদের নাই। আমরা মুসলিমরাও তো সুখের জন্য সেই ইউরোপে পাড়ি জমাই। তাহলে তারা এই পবিত্র বাক্যকে গ্রহণ না করে কুফরি মতবাদ তন্ত্রকে বিশ্বাস করেও তো সুখে আছে। আর আপনি বলতেছেন Quran এর দাবির আলোকে ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দিয়েছে, অন্তরে স্থান করে দিয়েছে, তার দাবির আলোকে জীবন চালায়। আল্লাহ তাআলা বলেন এই ইমানদারদেরকে বিল কাউলি সাবিত, এই কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদেরকে মজবুত করে রাখেন। সুবহানাল্লাহি বিহামদি। ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিতি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে এরা কি সুপ্রতিষ্ঠিত থাকবে। অথচ আমরা দেখতে পাচ্ছি আমাদের বিপরীত মতবাদ, বিশ্বাস, কুপরিতন্ত্র, শিরকিতন্ত্র যারা চর্চা করে তারা সুখে আছে। আপনারা এই অভিযোগ আমাদেরকে করতেই পারেন। আমি আপনাদেরকে এই অভিযোগের বিপরীতে যে কথা বলতে চাই, আদৌ কি তারা সুখে আছে? এটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলা যে কালিমাতুত তাইয়্যিবা গ্রহণ করার মাধ্যমে জমিনে এবং পরকালে সুখে শান্তিতে রাখবেন বলে ঘোষণা করলেন, সফল সফলতা তাদেরকে দিবেন বলে ঘোষণা করলেন, সেই ঘোষণার আলোকে কালিমাতুত তাইয়্যিবার মাধ্যমে সেই কালিমাতুত তাইয়্যিবাকে হৃদয়ে ধারণ করে তার দাবির আলোকে কি আমি আপনি জীবন চালাতে পেরেছি কিনা? যদি না পারি তাহলে কেন সুখ এবং শান্তির আশা করি? আল্লাহ তাআলা তো বললেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, ইমানদারদেরকে তিনি সুপ্রতিষ্ঠিত করবেন, দৃঢ়প্রত করবেন এই ইমানের কারণে, কালিমাতুত তাওহীদের কারণে, লা ইলাহা ইল্লাল্লাহর কারণে। সেটা কি আমি আপনি লালন করতে পারছি? কেমনি পারছি? ওজন দিলে কম দিই, আমানতদারিতার আমানত রাখলে খেয়ানত করি, ধোঁকাবাজি, প্রতারণার এমন কোন দিক এবং বিভাগ বাদ আছে এই muslim ইমানদার নামদারি আমাদের? বলেন তো। আজ থেকে প্রায় দশ বারো বছর আগে আমার মনে পড়ে, সোশ্যাল মিডিয়ার কোন জায়গাতে আমি পড়েছিলাম, ইউরোপের এক দেশে তারা, আমরা যেমন জুতাগুলি পরিষ্কারের জন্য মুসির কাছে নিয়ে যাই, সেই দেশের রাস্তার ধারে ধারে প্ল্যাটফর্মে, স্টেশনে জুতা পরিষ্কার করার মেশিন আছে, এটা অটো সেট আপ দেয়া। সে মেশিনে যদি আপনি এক পা একটা জুতা দেন, এটা ওয়াশ করে আপনাকে বের করে দিবে। এরপরে দ্বিতীয়টা যখন দিবেন সেটা ওয়াশ হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি পেমেন্ট না করবেন, সেখানে ডিভাইসের মধ্যে যতক্ষণ পর্যন্ত আপনি কার্ড দিয়ে এটার পেমেন্ট না করবেন ততক্ষণ এটা কি হবে না, বের হবে না। কিন্তু মজার ব্যাপার হলো, এক লোক সে এই ডিভাইসে একটা জুতা দিছে, এই ডিভাইসে আরেকটা জুতা দিছে, তাহলে তো প্রথম জুতা তো বের হয়ে যাবে প্রত্যেকবারে। সে এই ডিভাইসের মধ্যে যখন এই জুতাটা দিল, এটা ওয়াশ হয়ে বেরিয়ে আসলো। টাকার লাগবে কখন? দ্বিতীয়বার যখন দিবে, সে আর এখানে দ্বিতীয় জুতাটা দিল না, না দিয়ে আরেকটা মেশিনের মধ্যে আরেকটা জুতা দিছে, এটাও ওয়াশ হয়ে বেরিয়ে চলে আসছে। বুঝছেন কিনা? কিন্তু বিপত্তিটা ঘটলো কখন? পরবর্তীতে যে লোকটা আসলো সে প্রথমবার দেয়াতেই আটকে গেছে, তার জুতা তো আর বের হয় না। কিন্তু নিয়ম ছিল দ্বিতীয়বার পেমেন্ট করলে বের হবে, কিন্তু সে প্রথমবার দেয়াতে কি হয়ে গেল, আটকা পড়ে গেছে। কি ব্যাপার, কি এই ঘটনা কেমনে হলো? এখন সিসিটিভি ফুটেজ খুঁজতেছে, খুঁজে দেখে এটা একজন লোক এ কাণ্ড করেছে, তাকে খুঁজে বের করলো। পরিচয় হলো সে muslim, পরিচয় হলো সে muslim, এর চেয়ে বড় পরিচয় হলো বাঙালি। বলুন, সে স্বর্গ এবং সুখের দাবি করি, ইউরোপ আমেরিকা তন্ত্রমন্ত্র কুফরি এবং শিরকি মতবাদ চর্চা করে যাদেরকে সুখের কথা বলছি, আমরা ঈমান ধারণ করেছি, কালিমাতুত তাইয়্যিবা গ্রহণ করেছি, আমাদের জন্য যে সুখের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সে সুখ পাচ্ছি না বলে অভিযোগ করছি। বিপরীতে যারা এই islam কালিমাতুত তাইয়্যিবা মানে না, তারা সুখে আছে বলে আমরা দাবি করছি। আপনি বলেন তো, এই চরিত্র নিয়ে কালিমাতুত তাওহীদের দাবির আলোকে কি আমার জীবন চলছে? যদি না চলে তাহলে সুখ কিভাবে আমি পেতে পারি? প্রথমত হলো, যদি আমি কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা, এই পবিত্র বাক্যের দাবির আলোকে যদি আমি আমার জীবন চালাই, তাহলে সুখ সমৃদ্ধি এই পৃথিবী আমার জন্য স্বর্গে পরিণত হবে, পৃথিবী আপনাকে পদচুম্বন করতে থাকবে। তাহলে সমস্যা তো আমার, আমি এই কালিমার দাবির আলোকে চলতে পারলাম না। অপরদিকে যারা আছে তাদেরকে আমরা সুখী সমৃদ্ধময় মনে করছি, আদৌ কি তারা সুখে আছে? আপনি মিডিয়া চলে যান, পত্রিকা খবরের কাগজ খুলে দেখেন, প্রতিনিয়ত আত্মহত্যার হিড়িক যেখানে পড়ছে, প্রতি মিনিটে যেখানে নারীদের তালাক সংগঠিত হচ্ছে, অ্যাবলেশন যেখানে হচ্ছে, গর্ভপাত প্রতিনিয়ত, রাস্তাঘাটে যেখানে সেখানে যৌনাচার হচ্ছে, সেই জাতিগুলিকে আপনি দূর থেকে দেখে ভাবছেন তারা খুব সুখে আছে। আদৌ কি তারা সুখে আছে? বরং অশান্তির অনলে পুড়ে জ্বলে দাউ দাউ করে তাদের জীবন শেষ করে দিচ্ছে। পিতা শোনে না সন্তানের কোনো আবেদন, সন্তান শোনে না পিতার কোনো আদেশ, স্ত্রী তার স্বামীর কোনো আনুগত্য নেই, স্বামী তার স্ত্রীর কোনো আনুগত্য নেই। এই তো চলছে ইউরোপ আমেরিকার কালিমাতুত তয়্যিবার বিপরীতে কালিমাতুল খাবিসা, যে খবিস কালিমা যারা গ্রহণ করেছে, কুফরি মতবাদ তন্ত্রমন্ত্র যারা ধারণ করেছে, তাদেরকে আপনার কাছে মনে হতে পারে সুখে শান্তিতে আছে, আদৌ সুখে শান্তিতে নাই।